যাহা করিবার। তাই তো আসলাম ঢাকায় অবস্থিত বুড়িগঙ্গা নদীর তীরের বিপরীত পাশে লালবাগ কেল্লায়। এখানে সম্রাট আকবরের পুত্র পরিবিবির সমাধি। এখানে পরিবিবির যে রূপ, যে সৌন্দর্য, এই সৌন্দর্যেই মুখরিত ছিল। অল্প বয়সেই পরিবিবির মৃত্যু হয়, যার কারণে এখানে কলঙ্কিত মনে করে পরে এই রাজ্যের নির্মাণ কাজ বন্ধ থাকে এবং অনেক বছর পর এটা পরে খুলে দেওয়া হয় এবং জাদুঘর হিসেবে গণ্য করা হয়। সামনে যে মাজারটি আমরা দেখতে পাইতেছি, এটা হচ্ছে পরিবিবির সমাধি। জায়গাটা খুব সুন্দর, আপনারাও আসবেন এবং দেখবেন। জায়গাটা মনোমুগ্ধকর। সময় পেলে অবশ্যই জায়গাটা দেখবেন।